এই কি করতেছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মাদ্রাসার বাৎসরিক মাহফিল, এই উপলক্ষে আমাদের প্যান্ডেল মাহফিল আজকে জুমার দিন 13 ডিসেম্বর 2024 মাহফিল হবে সন্ধ্যা থেকে, আসরের পর থেকে। এই যে সেই জন্য আমরা এতদিন কাজে ব্যস্ত ছিলাম, তাই ঠিকমতো ভিডিও টিডিও করতে পারি না, দিতেও পারিনি আপনাদেরকে, ঠিক আছে। এই যে আমাদের বাহিনী ছাত্ররা পরিষ্কার করতেছে, তোমরা পরিষ্কার করো, ইয়ে দেখো দেখো ইট আসেনি, পুরো মার্ডার হয়ে যাবো কিন্তু, মানুষ আসবে, ঠিক আছে। এখানে বসলে ইটের কোনা থাকলে, ঠিক আছে, প্রবলেম হবে। হ্যাঁ, মাটির নিচে তো উঠায়ও না আবার গাতা করে।
মাটির নিচে উঠালে বাড়ি দিয়ে মারা দিয়া কইলাম।
আমরা
এবার ঢুকতে পারে কেন পয়সা মানে যা বলতে ঢুকতে পারে এটি।
মাহফিলের প্রিপারেশন নিছি, ঠিক আছে। প্যান্ডেল, এটা হচ্ছে মাদ্রাসার মাহফিলের প্যান্ডেল মূলত, ঠিক আছে।
এই যে এটি মুসা ভাই, এইটার কোন মানুষ আবার ভিতরে ঢুকতে পারে না?
এই যে হ্যাঁ অবশ্যই ঢুকতে পারে, এই জন্য তো তোমাদের দিয়ে আমি পরিষ্কার করাইতেছি, ঠিক আছে, পরিষ্কার করে।
এটি ঢুকতে পারে।
এই হচ্ছে আমাদের প্যান্ডেলের এই কি বলে এটাকে,
হুজুর,
স্টেজ বানানো হয়েছে, ঠিক আছে, বক্তাদের জন্য, ওরা ওয়াজ করবে।
হুজুর, যে আমরা হালাইতে, যে আমরা হালাই
ধর বেড়া, আপনারা কি করছে, ইয়ে কর, কাজ কর গিয়া। এই যে এখান থেকে যদি আমি দেখাই, ঠিক আছে, ওই যে আমাদের মাদ্রাসা ওখানে, আর এটা হচ্ছে প্যান্ডেল, ঠিক আছে।
মিশিং মিশিং
ওই যে ওদিকে
মাইকের মিশিং।
মাইক অবশ্য দেখা যাচ্ছে, মাইক এখানে আছে গিয়া অনেকগুলো, তবে মাইক এগুলা না, 20-22টার মতো আনছে। অন্যান্য বছর 30-35টার মতো আনতো, কিন্তু এগুলা শুধু অপচয়, ঠিক আছে। এই বছর এই জন্য কমাই দিছি আমরা, টাকা বাঁচানো যেমন তেমন অপচয় করা ঠিক না, ঠিক আছে, সেই জন্য এগুলা বাদ দিছি আমরা, বেশি মাইকের প্রয়োজন নেই, ঠিক আছে। মানুষও তেমন একটা হয় না এখানে, সেই জন্য, ঠিক আছে। যাই হোক, পরবর্তী আপডেট জানানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও ভালো কথা, খিচুড়ির ব্যবস্থা আছে, খিচুড়ির ব্যবস্থা আছে মাহফিল শেষে, সবাই দাওয়াত রইল, অবশ্যই আসবেন।